গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা এখন এসেছি ছোট মহাকাল মন্দির দর্শন করার জন্য।
ছোট মহাকাল।
তো আমাদের সঙ্গে আমরা গাইড নিয়েছিলাম, গাইড দাদা ওই পিছনে বসে আছে, ওই যে মামা আর ওই যে আমার ছেলে। এবার দেখো যে এর পরিবেশটা যে এত সুন্দর, মানে কি বলবো, মানে এইখানটাতে যদি কোনো মানুষ আসে আর তারা যদি নিজেরা ক্যাম্পিং করে, আর সেই ক্যাম্পিং করে নিজেদের মতন একদম ক্যাম্পিং থাকবে, নিজেদের রান্না বান্না। আমাদের সঙ্গে শুধু ক্যাম্পিংটা নেই, বাট আমাদের নিজস্ব সমস্ত কিছু রান্নার সমস্ত জিনিসপত্র আছে। বাট এইখানটাতে যদি আপনারা আসেন, কেউ যদি ক্যাম্পিং করে, নিজে রান্নাবান্না করে খায়, মানে এর যে শান্তি, এর শান্তি এখান দিয়ে আর কোথাও পাবে না।
আর ভিডিওতে সমস্তটা ক্যাপচার করা সম্ভব নয়।
এর যে মনোরম পরিবেশ, অ্যাকচুয়ালি ভিডিওতে ক্যাপচার হলেও না, ওর ফিলিংসটা না, মানে অনুভবটা আপনি এই ফিজিক্যালি এখানে না আসলে কেউ করতে পারবে না। হ্যাঁ, মানে আমরা সারাদিন তো ওই শহরে থাকি, জবে থাকি, এবার তাতে কি হয় না, মানুষের এই যে একটা মেন্টালি প্রেশার থাকে, আপনি যদি এখানে আসেন তো তা কি হবে না, আপনার ওই মেন্টালি প্রেশারটা রিলিজ করে দিতে পারবেন।
সাউন্ডখানা তোমরা পাবে, সাউন্ড যেটা
এত সুন্দর জায়গা, দেখাচ্ছি ভিউটা, দেখুন নিচ দিয়ে বয়ে আছে নদী, সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন।
সাউন্ড।
আমি দেখি একটু জুম করে যদি দেখাতে পারি নদীটাকে। এই যে এখান দিয়ে নদীটা বয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দর। আমরা অ্যাকচুয়ালি কালকে একটা ভিডিও করেছিলাম, তো সেখানে আমরা স্নান করার জন্য জায়গা যে খুঁজছিলাম যে কোথায় নদীটা গেছে। তো মেনলি আমরা যেখানে নিয়েছি হোমস্টে, তার সামনে যে এরিয়াটা আছে নদীটা শুকিয়ে গেছে, বাট এখানে যে মেন নদীটা আছে এখানটাতে অনেকটা জল আছে। আর আমরা এখন আছি ভুটান এরিয়ার মধ্যে, যেটা আমার দাদার বলে। আর এই যে মহাকাল মন্দিরটা হচ্ছে যে এইটা, সর একটু দেখি, সর সর সর।
হ্যাঁ, এই পাতা ওরা খাবে না বাবা।
এই যে মহাকাল মন্দির, অ্যাকচুয়ালি এটা ন্যাচারালি তৈরি, অ্যাকচুয়ালি এটা একটা পাথর নিচ দিয়ে অ্যাকচুয়ালি ক্ষয়ে গেছে, তো পাথরটা সবসময় ভেজা থাকে, আর বাবা মহাদেবের মাথায় অটোমেটিক্যালি জল পড়তেই থাকে। আর এখানে সেই ব্রিটিশ আমল দিয়ে নাকি বাবা মহাদেবের মূর্তি এখানে বসানো ছিল, সেটা দেখুন আপনারা বুঝতে পারবেন, মানে পাথরের যে কালার, বাবার গায়েরও কালার সেম হয়ে গেছে এখন। খুব সুন্দর, মানে এই যে পরিবেশ একটা মনোরম, মানে আপনার মুগ্ধ করে দেবে, এত সুন্দর। মানে মানুষ যদি এখানে আসে, মানে নিজের যে এটা যে ভুটানের মধ্যে ন্যাচারাল বিউটি, আপনারা আসুন, রান্না করবেন এখানে একদিন করে।
হ্যাঁ, এটা কিন্তু ভুটানের মধ্যে পড়ে।
আমার তো খুব ইচ্ছা ক্যাম্পিং করে একদিন থাকবো, খাবো, নিজের রান্না করবো, রান্না করে খাবো দাবো, গিয়ে এই নিচে গিয়ে নদীতে স্নান করে আসবো। এত সুন্দর একটা যে জলের আওয়াজটা শুনুন কত সুন্দর। আর পাহাড়টা দেখুন, এই দেখুন পাহাড়ের চূড়াটা, দেখুন অসাধারণ সুন্দর, দেখুন অসাধারণ সুন্দর, অসাধারণ, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আর নিজেরা যদি না আসেন না, বুঝতেই পারবেন না যে জায়গাটা এত সুন্দর। আমরা ওইখানে এইখানে সিঁড়ি আছে, এখান দিয়ে গিয়ে এই সিঁড়ি, এই যে জিনিসটাতে, এই সিঁড়িটা দিয়ে আমরা উঠে এসেছি। অসাধারণ সুন্দর জায়গা, উফ অসাধারণ সুন্দর মহাকাল মন্দির। এই যে বাবা মহাকাল এখানে বসে আছেন, বাবা শিব। এবার আমরা এই উপরটাতে উঠবো, চলুন দেখি।